কলকাতা হাইকোর্টে এবার জোর ধাক্কা আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষের। আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। মামলা চলছে একাধিক আদালতে। নিম্ন আদালতে ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শেষের দিকে। 43 জন সাক্ষীর ইতিমধ্যেই সাক্ষ্যগ্রহণ প্রক্রিয়া হয়ে গেছে, আর মাত্র 7-8 জন সাক্ষী পড়ে রয়েছেন। অর্থাৎ এক সপ্তাহের মধ্যেই কিন্তু বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে। ফের চার্জশিট পেশ করতে পারে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। শুধুমাত্র আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন তা নয়, সন্দীপ ঘোষ হয়েছেন আরজিকরের দুর্নীতিকাণ্ডেও গ্রেপ্তার। আরজিকরে 200 কোটি টাকার দুর্নীতির ঢোল ফাটিয়ে দিয়েছে সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং সেই তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আর সেখানেই কিন্তু সন্দীপ ঘোষের নাম। আরজি করের ভয়ঙ্কর দুর্নীতিকাণ্ডে একেবারে সন্দীপ ঘোষ মেন মাস্টার মাইন্ড। ভুয়ো অ্যাকাউন্ট খুলে কোটি কোটি কালো টাকা পাচার করেছেন, বিভিন্ন সংস্থা খুলে কোটি কোটি কালো টাকা পাচার করেছেন এই সন্দীপ ঘোষ। আর সন্দীপ ঘোষের এই দুর্নীতি মামলা সহ সন্দীপ ঘোষ আরজি করে খুন এবং দুর্নীতিকাণ্ডে, খুন এবং ধর্ষণ কাণ্ডে পরোক্ষভাবে জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত না থাকলেও প্রমাণ লোপাট সহ অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা, একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আর এবার কিন্তু সেই সন্দীপ ঘোষই খেলেন হাইকোর্টে বড় ধাক্কা, একেবারে চরম বাক বিতণ্ডা শুরু বিচারপতির সামনে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দীপের মামলায় রীতিমতো হুলস্থুল একেবারে কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকারের দিকে উঠে গেল বড়সড় আঙুল। কলকাতা হাইকোর্টের যে বিস্ফোরক সওয়াল সামনে এলো, তাতে কলকাতা পুরসভা সন্দীপ ঘোষকে বাঁচাতে চাইছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠল আজ কলকাতা হাইকোর্টে। তাতেই কিন্তু রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল কলকাতা হাইকোর্টে বিচারপতি কৌশিক চন্দের এজলাস। এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্দীপ ঘোষ খেলেন ব্যাপক ধাক্কা। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঠিকানা এখন জেল। চিকিৎসক ধর্ষণ, হত্যাকাণ্ড এবং আর্থিক দুর্নীতি দুই মামলাতেই তাকে গ্রেপ্তার করেছে সিবিআই। এবার সেই সন্দীপকে নিয়ে সামনে আসছে নয়া খবর। তার বেআইনি বাড়ির শুনানির সময় হিয়ারিং অফিসারের ঘর উত্তপ্ত হয়ে ওঠে বলে খবর। জানা যাচ্ছে, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বেলেঘাটার বাড়ি নিয়ে সমস্যা দেখা দিয়েছে। সেটি বেআইনি বলে ইতিমধ্যেই নোটিশ লাগিয়েছে কলকাতা পুরসভা।
এই বিষয়ে শুনানি ছিল আজ বুধবার। সেই সময় হিয়ারিং অফিসারের ঘর তেতে ওঠে, একেবারে উত্তপ্ত হয়ে ওঠে বলে খবর। সেখান থেকে বেরিয়ে যান সন্দীপের আইনজীবী। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রথম থেকেই বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন পুরসভার তরফ থেকে শুনানির দায়িত্বে থাকা আধিকারিক এবং অভিযোগকারী অংশুমান সরকার। অভিযোগকারীর দাবি, শুনানির জন্য গুরুত্বপূর্ণ কিছু নথি থাকা দরকার, তবে সেগুলি আনার বিষয়ে পুরসভা কোনো সক্রিয় ভূমিকা নেয়নি। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে কলকাতা পুরসভা বাঁচাতে চাইছে বলে বিস্ফোরক অভিযোগ ওঠে। জানা যাচ্ছে, এদিন পুরসভার হিয়ারিং অফিসারের সামনেই অভিযোগকারী অংশুমান দাবি করেন, ওই বাড়ি সম্পূর্ণ অবৈধ, এভাবে ঝুলিয়ে রাখা যাবে না। পুরসভা কেন কোনো তথ্য জোগাড় করতে পারল না, প্রশ্ন করেন তিনি। সেই সঙ্গেই লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন বলে খবর। অন্যদিকে সন্দীপের আইনজীবী আবার বলেন, এই বিষয়ে কলকাতা হাইকোর্টে বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে একটা স্থগিতাদেশ পাওয়া গেছে। তবে পুরসভার শুনানি চলাকালীন এই স্থগিতাদেশে শুনানি চলতে কোনো বাধা নেই, এমনই কিন্তু দাবি ওঠে। এদিন পুরসভা বেশ কিছু নথি দেখাতে পারেনি, ফের সেদিন শুনানির সময় দেওয়া হবে, সেদিন আসবেন বলে জানান তিনি। এদিকে জানা যাচ্ছে, সন্দীপের বেলেঘাটার বাড়ি বেআইনি বলে নোটিশ লাগিয়ে দেওয়া হলেও বাড়ির নকশা, বাড়ি কতখানি অংশ অবৈধভাবে বানানো হয়েছে সেই তথ্য পাওয়া যায়নি, দাবি অভিযোগকারীর। কেন এখনও এগুলি হাতে এলো না, আপাতত এই প্রশ্নই মাথা চাড়া দিয়েছে। তার মধ্যেই যে বিস্ফোরক দাবিটা উঠে গেছে যে সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করছে কলকাতা পুরসভা, তার বাড়িটা যে অবৈধ নোটিশ লাগিয়েছে ঠিকই পুরসভা, কিন্তু তার বিরুদ্ধে যে সমস্ত তথ্য প্রমাণ দরকার শুনানির সময় সেইগুলি নিয়ে আসেনি। এদিকে কলকাতা হাইকোর্টে বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে রীতিমতো হুলস্থুল কাণ্ড। সন্দীপ ঘোষের এই অবৈধ বাড়ির মামলায় একটা স্থগিতাদেশ পেয়েছে সন্দীপ ঘোষ। তবে বড় কিন্তু ধাক্কা খেলেন সন্দীপ ঘোষ। আর সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু এবার সিবিআই চার্জশিট পেশ করতে চলেছে সন্দীপ ঘোষের দুর্নীতি মামলায়। সন্দীপ ঘোষ তার সাথে সাথে আরও যে পাঁচ মাথা রয়েছে, প্রভাবশালী রয়েছে সন্দীপ ঘনিষ্ঠ, তার মধ্যে রয়েছেন আশিস পাণ্ডে। এই দুই চিকিৎসকের বিরুদ্ধে সিবিআই নিম্ন আদালতে চার্জশিট পেশ করলেও সেই চার্জশিট গ্রাহ্য হয়নি, কারণ তারা যেহেতু সরকারি কর্মচারী, রাজ্য সরকারের অনুমোদন লাগবে। তবে গতকাল সুপ্রিম কোর্টে যে বিস্ফোরক দাবিটা করা হয়েছে, সন্দীপ ঘোষ এবং আশিস পাণ্ডে সরকারি কর্মচারী, তাই তাদের বিরুদ্ধে চার্জশিট, দুর্নীতিকাণ্ডের চার্জশিট দিতে গেলে যেহেতু সরকারের পারমিশন লাগে, সেই পারমিশনটা দিচ্ছে না রাজ্য সরকার, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে সিবিআই সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। কিন্তু রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল তিনি বিস্ফোরক দাবি করেছেন যে এই ধরনের কোনো অভিযোগ আমার জানা নেই। তবে এই দাবিতেই কিন্তু রাজ্য রাজনীতিতে কদিন ধরেই একেবারে শোরগোল পড়ে গেছে, কারণ নিম্ন আদালত কার্যত ছুঁড়ে ফেলে দিয়েছে সিবিআইয়ের চার্জশিট। যেহেতু নিয়ম না মেনে সিবিআই এই চার্জশিট পেশ করেছে। যেহেতু এনারা সরকারি কর্মচারী, তাই তাদের চার্জশিট পেশ করতে গেলে তাদের বিরুদ্ধে অবশ্যই রাজ্য সরকারের অনুমতি লাগবে, কিন্তু সেই অনুমতিটাই নেয়নি সিবিআই। কিন্তু সিবিআই দাবি করছে রাজ্য সরকার অনুমতি দেয়নি। তার মধ্যে সন্দীপ ঘোষের দুর্নীতিকাণ্ড, 200 কোটি টাকার যেমন দুর্নীতির ঢোল ফেটে গেছে, এদিকে সন্দীপ ঘোষের যে বাড়ির হদিস পাওয়া গেছে বেলেঘাটায়, সেই বাড়িটিও নাকি অবৈধ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠছে। অভিযোগকারী তিনি কলকাতা পুরসভায় যে অভিযোগ দায়ের করেছেন, তারপর কলকাতা পুরসভার নোটিশ ছাঁটালেও তার বাড়িটিকে অবৈধ প্রমাণ করার জন্য যে সমস্ত নথি লাগবে সেই নথিগুলি বের করছে না একেবারেই পুরসভা। অর্থাৎ সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করছে পুরসভা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করল। এবং অভিযোগকারী যে বিস্ফোরক দাবি করলেন যে শেষ পর্যন্ত তিনি লড়াই চালিয়ে যাবেন, এই বাড়িটিকে, সন্দীপ ঘোষের বাড়িটিকে অবৈধ ঘোষণা করেই তিনি ছাড়বেন। অর্থাৎ ফের কিন্তু বড় সড় ধাক্কা গেলেন সন্দীপ ঘোষ। আগামী দিনে কি হতে চলেছে সন্দীপ ঘোষের মামলায়? সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেমন দুর্নীতি মামলায় চার্জশিট পেশ হবে, ঠিক তেমনই সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি তার বিরুদ্ধেও কিন্তু পেশ হবে আরও একটি সাপ্লিমেন্টারি চার্জশিট আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে। তাই আগামী দিনে কি হতে চলেছে, তাদের বিরুদ্ধেও যেহেতু প্রমাণ পাওয়া গেছে, তাই বিচার প্রক্রিয়া শেষ হলে তাদের বিরুদ্ধেও কি বিচার প্রক্রিয়া চার্জ গঠন করে শুরু করবে সিবিআই? এই আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ছাড়া আর কারা কারা জড়িত ছিল, তাদের কি হদিস পেয়েছে? সেই মাথাদের কি খোঁজ পেয়েছে সিবিআই? কি হতে চলেছে আগামী দিনে এই আরজিকর কাণ্ডে? আরজিকর কাণ্ডে মেন ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী মাথা কে, কার চক্রান্তে, কার ষড়যন্ত্রে খুন হতে হলো তিলোত্তমাকে, সেই মাথার হদিস পায় কিনা সিবিআই? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।